This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আসানসোল পৌরনিগমের পঁচিশ ছাব্বিশ আঠাশ ও উনত্রিশ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকটের জেরে চরম দুর্ভোগে পড়েছেন বাসিন্দারা অভিযোগ তারা বাধ্য হয়ে দূষিত জল ব্যবহার করছেন ফলে শিশু ও বয়স্কদের মধ্যে রোগ বাড়ছে এই সমস্যা নিয়ে বৃহস্পতিবার পৌরনিগম কার্যালয়ের সামনে বিক্ষোভে সামিল হয় কংগ্রেস কংগ্রেস নেতা মোহাম্মদ শাকির অভিযোগ করেন মাসের পর মাস মানুষ পানযোগ্য জল পাচ্ছেন না মেয়র সমস্যার সমাধানে উদ্যোগী প্রতিনিধি দল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়কে স্মারকলিপি জমা দেয় চেয়ারম্যান জানান অতি বৃষ্টিতে পাম্প হাউস ডুবে যাওয়ায় জলের সরবরাহ বন্ধ হয়েছে মেরামতির কাজ দ্রুত চলছে এক দুদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে তবে কংগ্রেস হুঁশিয়ারি দিয়েছে দ্রুত সমস্যা না মিটলে বৃহত্তর আন্দোলনে নামা হবে দেখিয়ে সবসে পহলে তো বড়া আফসোস কী বাত आज हम लोग अपॉइंटमेंट का टाइम लिए थे पानी का समस्या को लेकर लेकिन अफसोस कि मेयर साहब जो है कांग्रेस की दहाड़ से वो भाग रहे हैं मजबूरन में जो है हम लोग यहाँ के जो चेयरमैन साहब है अमरनाथ चटर्जी साहब उनको जो है डेप्यूटेशन दिए सबसे बड़ा मुद्दा ये है आसनसोल उत्तर असम्बली रेल पार्क का जो इलाका है पच्चीस नंबर वार्ड छब्बीस नंबर अट्ठाईस नंबर सत्ताईस नंबर उन्तीस नंबर वार्ड में पानी का बहुत ज्यादा समस्या है पिछले तीन महीना से पानी गिर नहीं रहा है अगर कभी कभी गिरता भी है तो पांच मिनट गिरता है उसके बाद बंद हो जाता है इसके अलावा बहुत गंदा गिर रहा है जबकि उससे डेंगू हो रहा है मलेरिया टाइपॉइड फैल रहा है तो ये कारपोरेशन क्या कर रही है मुझे समझ में नहीं आता है चार साल होने वाला है लेकिन आज भी उन्नति नहीं हुआ खास करके आसनसोल उत्तर असम्बली आप रेल पार्क को देख लीजिए बहुत बुरा हाल है আর উসি পানিকার সমস্যা বলে কি আমরা গ্যাপের ডিপোটেশন এনে আয় ভাবলাম চাতে হয় কি প্রপার ইসকা ইন্তেজাম দেওয়া যায় তো ওখানে জলের সমস্যা হয়েছিল তা আমাদের পাম্প হাউসের একটু গণ্ডগোল হয়ে যাওয়ার জন্য পাম্প হাউসের একটু পাম্পগুলো একটু জলের তলায় চলে যাওয়ার জন্য তো আমাদের এখন মোটামুটি ইয়ে হয়ে গেছে রেস্টর হয়ে গেছে খুব তাড়াতাড়ি আমরা এই ব্যাপারটাকে সমাধান করে দিতে পারবো